হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। আরেকজন আমার ভিডিও করে দেখে, এখানে আসো, এখানে আসো, ওদিক দিয়ে ঘুরে আসো, ওদিক দিয়ে ঘুরে আসো। এই যে আমরা রেডি হয়েছি, এই যে অনু, আর এই যে হচ্ছে জয়িতা, আর আরেকজন এই যে
আজকে আমি অনেক বকা খাইছি।
হাই ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস বলে আর একদিক তাকায়।
আরেকজন ওর বাবাকে ধরছে দেখে ও চলে আসছে। বুম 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 এদিকে আয়, জয়িতা দিকে আয়।
হাই ফ্রেন্ডস, তারা যেন কি খাইতে যাবে আমি নিজেও জানি না। কি খাইতে যাবা তোমরা বলো?
এই জয়িতা আসো এদিকে। আমরা এখন বাইরে যাচ্ছি।
আমরা একটা স্পেশাল খাবার খাবো আজকে, অনেক কমন বাট খাবো দেখেন। তো ওইখানে আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করবো।
এই যে ওনাকে নিয়ে যাচ্ছি বাইরে, ওনাকে বাইরে
এবার বাড়ি ফেরানো নিষেধ করছে,
কেন?
নিয়ে যাচ্ছি। আজকে ওনাকে খসাবো, ভাঙবো ভাঙবো,
দেখছেন কিভাবে করে
একদম খসাবো খসাবো
এরা, শুধু খসানোর ধান্দা গাইছে। কি করবেন কন?
না আসলে হাজবেন্ডকে মাঝে মাঝে খসাইতে হয়, বুঝছেন? আপনারাও খসাবেন আমার মতো করে। আমি মাঝে মাঝে নিয়ে যাই কিন্তু বাইরে।
Let's go guys, এখন আমরা যাচ্ছি। একটা জিনিস না, আমি বলে যেতে পারবো না, ভিডিও করবো আর আমি কোন জিনিসটা পাবো। তুমি চেনো?
চেনবো না নিসান প্লাজা, কিন্তু ওরা যায় তো দু এক টাকা দিয়ে।
বলে আগে দেখে আমাদের যে জিনিসটা আছে সেটাই করি না।
রাজা আসো, এদিকে আসো, আমরা নাচোস খাবো, আসো।
আচ্ছা হয়েছে, আগে যদি শোনা
গাড়ি কি সুন্দর। চলো।
দিল্লি দরবার, তারপর আছে ইন্ডিয়ান কিচেন।
হাই, কত কিউট, ছোট্ট একটা দোলনা। হ্যাঁ নাও।
রাজ তো অনেক খুশি দোলনা পেয়ে, আর আমরাও ঘুরতেছি। বেশ অনেকদিন পরে বাইরে আসলাম, কারণ আমরা বেশ কিছুদিন হচ্ছে গ্রামের বাড়িতে ছিলাম। বাইরে আসার পরে আজকে ফার্স্ট ডে আমরা বাইরে বের হয়েছি আর কি।
ধরো ধরো ধরো, তুমি ধরো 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 ধরো।
তো কি কি করবো সবকিছু দেখাবো। এই যে দেখেন বাবা আর ছেলে কি করতেছে।
এখানে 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 এরকম চাপ দিয়ে আরেকজন বসবে। হ্যাঁ
বাবার লজ্জা লাগে না?
হ্যাঁ, না লজ্জা লাগে কেন? এত লজ্জা থাকলে হবে কেন? লজ্জা
আর এই যে মামুনিরা এখানে।
লজ্জা লাগে আমার ভাই, খালি লজ্জা লাগে। হয়েছে তাহলে।
এটা হচ্ছে ইন্ডিয়ান কিচেন।
স্পেশাল নাচো
তাহলে স্পেশাল নাচোস একটা নিব না, বুঝবা?
আর নর্মাল কি মানে স্পেশালের মধ্যে চিজটা থাকে এক্সট্রা, নর্মালের থেকে আমার যেটা হবে সেটাই ভালো। যেটা আমি ফ্রাইড চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস,
মানে হচ্ছে ফ্রাইড চিকেন। গেছে গেছে।
fried chicken with fried rice. এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপর হচ্ছে একটা বান আছে, তো এটা দিয়ে সস আছে, সস এটা রাজ আর কি খাবে, রাজের জন্য বেটার হবে। আর ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই। নাচোস।
এই আমার নাচো
আইসে তোমাদের না না কোট নাকি
দিলি কেন এটা?
রাজ পাগল হয়ে গেছে কিন্তু। আরো কিছু আসবে খাবার, এটা হচ্ছে মামাদের পছন্দের আর কি। সুন্দর লাগছে, ডেলিশিয়াস দেখতে তো অনেক।
খাই দেখো মজা অনেক।
সব জায়গায় আলাদা আলাদা মেনু হয়েছে। আমি দিছি আমার পছন্দ মতো একটা, ওইটা দিই নাই, আর একটা দিছি, দোসা দিই নাই,
দেখি একটা আমাদেরটা ভাগ দেবো আর কি।
তাহলে
আমি খাবো অন্যটা।
এটা তো চিপস,
দি বাবা
আসুক তার দেখবানি, এটা আমি অন্য সময় খাই না, কিন্তু আজকে খাবো, দেখি কি কেমন লাগে।
আমার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে সবাই ভাগ নিচ্ছে।
আমি খাবো না, বলছি না এটা খাবো না, না খাবো। এরা আজকে হেল্প করে, এই গায়ে লাগতেছে।
খাইয়ে দেখো মজা অনেক।
আরে
একটা চামচ কি নিয়ে আসবো?
কি মজা,
এটা ভালো মজা।
বাহ! গ্রামের খাবার দাবার খেয়ে খেয়ে এসে বুঝছেন, এখন তাদের হচ্ছে এইসব রাজ কচুরি, তারপর নাচোস, এগুলোর প্রতি খুব আর কি।
তুমি সামনে আগাও।
এক্সট্রা স্পুন আনবো নাকি?
কি হ্যাঁ নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে এসো, তোমার মার জন্য একটা নিয়ে এসো।
না না আমার লাগবে না। Anu, good choice, our choice is very good. খুব ভালো লাগছে কিন্তু খাইতে।
মাইটা খাও না চো।
শর্টস করতেছি, কিছু বলো, শুধু খাইলেই হবে।
দারুণ।
খাও।
অনু কি
এই লেটুসটা খাই ফেলি। হ্যাঁ, এটা আমার এত মজা নাচোসটা।
স্পিচলেস।
সিরিয়াসলি নাচোসটা অনেক মজা। আসলে আমরা রিভিউ করতে পারতেছি না because আমরা একটু ওয়েট করলে রাত হবে। একটু উপর দিয়ে নাচোস। আমরা নাচোস টাচোস হ্যান ত্যান খেয়ে একদম
এখানে থাকো।
চিকেন আমি নিয়ে যাচ্ছি।
এটা আমি
হ্যাঁ নাও নাও।
বলে না
হ্যাঁ, উনি দুই পাশে চলে যাও।
আরেকটা এক্সট্রা প্লেট নিয়ে আসলাম।
এখানে এখানে রাখো, মুছে দিবে না, অনেক কিছু চাইলাম।
দিবে না, লাগলে অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
এক এক্সট্রা প্লেট কি দেওয়া যাবে?
না না লাগলে দিবে না।
এই যে চামচগুলো নাও। শোনো, এটা তো আমরা একলা খাবো, সবাই খাবো, সবাই মিলে ট্রাই করো। খাও, রাতে আমি একটা প্লেটে দিতে
তাও যে ওই যে ওইটা।
নাও, এটা নাও, এটা
সবাই যে পরিমাণ হাত দিতেছে আমি ছবি কিভাবে নিব?
আচ্ছা না, হাত দিয়ে তুমি হাতেরটাই নেও না, সমস্যা কি?
আচ্ছা আস্তে আস্তে। এই তোমার গায়ে লাগবে, তোমার গায়ে লাগবে।
দেখেন রাজ খাচ্ছে, এটা চলে আসছে। এদের খাবারের কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো খাবারের কোয়ালিটি। ইন্ডিয়ান কি মা? Indian Indian kitchen.
Kitchen, Indian kitchen, Indian kitchen. আরেকটা রাইস।
শুধু আসতে চলেছে, শুধু আসতে চলেছে।
চল আমরা গিয়ে দেখি কি দেখি এখানে কিছু। আর
রাজ অনেক মজা করে খাচ্ছে, দেখুন ও কতটা মজা করে খাচ্ছে চিকেন ফ্রাইটা। চিকেন ফ্রাইটা আসলে অনেক ভালো হয়েছে।
আমাকে
আসতে রাজ আসতে বাবা,
দাও।
দিচ্ছি দিচ্ছি, গরম তো, অনেক গরম, অনেক গরম,
আমি একটু টেস্ট করি। তাহলে আমি ক্যান্ডি চলে এলাম।
অনেক গরম।
রাখো না রাজ, এখানে বসো।
আমি ক্যান্ডি যাব। মজা।
বাবা আস্তে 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 পড়ে যাবে।
দেখছো আমি ব্যথা পাই না, আমি 7 সেকেন্ড। ইস, হয় নাই। আমাদের খাওয়া দাওয়া শেষ গাইজ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অনেক কিছু খাইলাম আজকে, একটা সুন্দর ব্লগ হইলো, নিউ ইয়ার স্পেশাল ব্লগ। আরো বাকি আছে, দেখতে থাকেন।
কি এটা?
মাছ ধরানো খেলা।
ওই যে ইয়ার প্রতীকের, প্রতীক অর্ণবেরটার মতো না?
হ্যাঁ,
এটা লাগবে, এটা লাগবে।
এটা 250 টাকা রাখেন।
দেখি সরো। কি রাজার কি মাছ ধরা খেলনায় লাগবে? নাও কি?
মাছ ধরতে দেখি আর একটা দোকানে তো দেখি বাইরে দেখতে পারবো, দেখি তাইলে
ডাকেন।
দেখছো এই যে হাইউ খায় না, হ্যাঁ।
কি তুমি খুশি? খুশি তুমি? আগে ছোটাও দেখি, আগে খাই দাও।
জেলি আর কিছুই না।
হাইউ
হাইউ হাই ফালাই দিও না, মা একটু সুন্দর করে ছুটাই দাও।
ধরো ধরো, খুলে দাও, খুলে দাও। মানে ওকে যদি একবার দেখানো হয় তাহলে অবস্থা খারাপ, অবস্থা খারাপ বানিয়ে দেবে। আসো আসো, সাইড দাও। I ball পাইছে রাজ এখন, কাঙ্ক্ষিত I ball. খালি খুলতে পারতেছি না কেন? এটা ধর, আমি খুলে দিই।
পরে না, দেখতে কি সুন্দর এগুলো, হাইউ হাই ফাই খায়। ওই যে বাবা পারছে।
বাবা পারছে, বাবার আগে আমি পারছি।
আমাকে একটু খুলে দাও, নাহলে আজ আমারটা নিয়ে নিবে।
ভেতর থেকে পড়েছে।
মজা, এগুলো কিন্তু রেখে দিবা। দাও দাও দাও, আমি আগে খুলবো, বাকিটা তাও হচ্ছে না।
মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি আমরা, চলে আসলাম ঘরে। রাজ তো খেলনাটা পেয়ে খুব খুশি, এখনো খেলা শুরু করে দিবে।
দে আমি স্ন্যাপচ্যাট দে, তুই কর নে। না তুই কর। এই যে ও এটা জোর ছিল। বারোটা বেজে গেছে দেখি। বাজছে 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 12টা বাজছে। ভাই রে ভাই, কত বাজি। হ্যাঁ হ্যাঁ, 12টা বাজছে। Happy new year. ওটা দেখো, যেদিকে নাই ওদিকে দিয়ে রাখো।